ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে পালন করা হলো ৭৫তম প্রজাতন্ত্র দিবস। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে পালন করা হলো ৭৫তম বর্ষ প্রজাতন্ত্র দিবস। এই দিনের প্রজাতন্ত্র দিবসের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল সহ সমস্ত উপনগরপাল, অতিরিক্ত নগরপাল এবং অন্যান্য পুলিশ কর্তারা। জাতীয় পতাকা উত্তোলন করে এবং কুচকাওয়াজের মাধ্যমে ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন,
আমি আজকে আমার প্রত্যেক সহকর্মী বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, ফ্যামিলি মেম্বার্স যারা এখানে অনেক সংখ্যায় আসছেন, তাদের প্রত্যেককেই, আমাদের মিডিয়া বন্ধুরাও উপস্থিত আছেন, ৭৫তম গণতন্ত্র দিবসে আমার শুভেচ্ছা, কংগ্রেচুলেশনস, অভিনন্দন জানাই। প্রথমে আমাদেরকে নিজেদেরকে ভাগ্যশালী মনে করতে হবে, কেন কি আমরা একটা ভারতবর্ষে একটা স্বর্ণিম যেটা সময়, তার মধ্যে বসবাস করছি। আমাদের যারা ফ্রিডম ফাইটার্স, যারা দীর্ঘ সংঘর্ষ করে আমাদেরকে এই দিন আনিয়ে দিয়েছেন, তার পরাকাষ্ঠা হচ্ছে, তার পিনাকল যেটা পয়েন্ট আমরা বলি, সেটা হচ্ছে আমাদের ভারতীয় সংবিধান। শুধু ভারতীয় সংবিধান আমাদের একটা বই নয় যার মধ্যে কিছু আইন আছে। এটা আমাদের সমস্ত ভারতবর্ষে যারা বাসীরা আছে, প্রত্যেকে একটা আন্ডারস্ট্যান্ডিং, এই মতন আমরা বসবাস করব, এইভাবে আমাদের শাসনতন্ত্র চলবে, এইভাবে প্রত্যেক ব্যক্তি অধিকার যার যে আছে তার রক্ষার দায়িত্বটা স্টেট নেবে। প্রত্যেক ব্যাখ্যাটা আমরা ভারতীয় সংবিধানে আমাদের যারা সংবিধান যারা রচেছিল, গড়েছিল, তারা দিয়েছেন।
May the tricolor always fly high and may our nation prosper and shine. Happy Republic Day to একদিনে ইতিহাস লেখা যায় না, একদিনে ও স্বর্ণালী ভবিষ্যৎকে এক গাথায় গেঁথে রাখার মতো একটি। আজ বলতে ইচ্ছে করছে, এই সেই ভারতবর্ষ যেখানে সভ্য জন্ম দিয়েছে বৈদিক শিক্ষা, এই সেই বিপুল বৈচিত্র্য যার মধ্যে
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।